হ্যাঁ বলো। এখানে কি হবে?
হুম, থাক।
হ্যাঁ?
লরিতে তুলে নেবো কালকে।
কি বলছো আলিম ভাই? হ্যাঁ তাই তো।
ওটা ছোটো আছে, ঘাড়ে নাও, ঘাড়ে নিয়ে ওই সামনে নিয়ে যাও।
এইভাবে কিন্তু ফল সব আমরা বের করি এই বাগান থেকে। ভয় লাগছে, পাথর লাগে।
পাথরে লাগলে অসুবিধা নেই, আমি কত মেরে দিই জোরে জোরে। টাইম আছে, অত দেখার টাইম নেই না।
ওকে।
নিচে নিচে আছে মনে হচ্ছে। এখানে এমনই একটা জায়গা, এই জায়গার ফল কিন্তু ট্র্যাক্টর মানে ট্র্যাক্টর নিয়ে যাওয়া যাবে না, বার করা যাবে না, সব কিন্তু এই কাঁধে। আর এদিকে এই ট্রলার, এই হচ্ছে আমাদের নাম্বার ওয়ান ট্রলার ম্যান।
চলো নিয়ে
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোল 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 তোল। ওই তোলাটাই হচ্ছে মেন।
নিচে আর নেই।
হ্যাঁ দাঁড়া দাও। এর এই ফলের সব কিন্তু বোটা কাটতে হবে, বোটা না কাটলে আমাদের ফল নেবে না। আর যদিও বা ফল নেয় কিন্তু বেতন কাটা যাবে, বেতন থেকে কেটে নেবে। সেই জন্য যত কষ্ট হোক এই ফলের বোটা সব কেটে দিতে হবে, ফলের বোটা না কাটলেই হবে না। এই বোটা কাটছে, ফল সব এখানে আনা হয়েছে দেখুন। আচ্ছা রাহুল, তুই না ফোনটা ধর, আমি কেটে দিয়ে ঝপঝপ করে। এদিকে আয়, বুঝেছিস? এদিকে আয়, এদিকে আয়।
তুমি বানা কাটতে পারবে না, তুমি যা চালাচ্ছ ওতে পাড়াঙে বয়স হয়ে যাবে।
কমপ্লিট।
ওই বাগানে রেখে দেবো।
প্রচুর ঝোড় জঙ্গল এই বাগানে, এইসব বাগানে বাঘ ভাল্লুক থাকে। দেখুন বন্ধুরা, প্রচুর ঝোড় জঙ্গল, একেবারে জঙ্গল আর জঙ্গল।